এই ক্যামেরা নিয়েছো কেন তুমি?
আচ্ছা বলছি, তুমি মডার্ন ড্রেস পরে বসে রয়েছো কেন? হ্যাঁ,
মডার্ন ড্রেস পরে বসে রয়েছি, আমার ইচ্ছা হয়েছে তাই।
ইচ্ছা হয়েছে বসে রয়েছো কেন? কোথাও যাবা কি না কি ভালো মতো?
হ্যাঁ যাবো যাবো, বাজারে যাবো,
এই হাফ প্যান্ট পরে? হ্যাঁ আচ্ছা বলছি, এই বলছি আমার একটা প্রশ্ন উত্তর দাও তো,
বাজারে যাবো। হ্যাঁ তো আমি তো জানি তুমি ক্যামেরা নিয়ে এসো প্রশ্ন ধরার জন্য। বলো কি খারাপ প্রশ্ন?
একটা ধাঁধা, একটা ধাঁধার উত্তর দাও।
খারাপ প্রশ্ন নিয়ে এসছো?
খারাপ প্রশ্ন না, ভালো প্রশ্ন। আমি আমি খারাপ প্রশ্ন তোমাকে ধরি না, আমি সবসময় ভালো প্রশ্ন ধরি।
আচ্ছা খারাপ হলে আমি আজ উত্তর দেবো না।
নেগেটিভ নেগেটিভ প্রশ্ন আমি ধরি না, তুমি বরঞ্চ নেগেটিভ উত্তর দাও।
আচ্ছা বলো। নিজে খারাপ ভাবে প্রশ্ন ধরবে আর বলবে নেগেটিভ প্রশ্ন।
আবার ভেঙাচ্ছ,
ধরো
তোমার আমি খারাপ প্রশ্ন ধরি? ফালতু শুধু উল্টো পাল্টা কথা বলো,
খারাপ না, খুব ভালো প্রশ্ন ধরো।
নিজে খারাপ খারাপ উত্তর দেবে সেটা বলবে না।
নিজে খারাপ খারাপ প্রশ্ন ধরবে আর মানুষরা দিয়ে কি বাজে বাজে কথা শোনাবে মানুষকে দিয়ে, শুধু নিজে শোনাতে পারে না, ওর জন্য হচ্ছে আমার উপর রাগ করে লোক দিয়ে শোনায়।
চুপ করো, নিজে নিজে খারাপ উত্তর দেবে সেটা বল। ও তুমি বাজে, হ্যাঁ, নিজে বাজে উত্তর দেবা। আমি তো প্রথমে বলে দিই, আমি প্রশ্ন ধরবো, নেগেটিভ উত্তর দিলে হবে না। আচ্ছা শোনো, তোমার একটা প্রশ্ন হচ্ছে, যদি উত্তর দিতে পারো একশো টাকা গিফট পাবা। দেখো এবার টাকার কথা বললাম, এবার যদি রাজি, দেখো রাজি হলে বল ধরবো, নাহলে ধরবো না। তোমার অত কথা আমি শুনতে চাই না।
দেবা তো?
হ্যাঁ
আচ্ছা বলো।
ধরবো, বলবো? আচ্ছা বলো তো, প্যান্ট পরে আছো? আচ্ছা বলো তো, বলো তো মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি থাকে? কি হলো?
মেয়েদের প্যান্টের নিচে চুল,
চুলের নিচে কি থাকে? নেগেটিভ নয় কিন্তু, পজিটিভ। পজিটিভ
প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি থাকে?
কি থাকে? শোনো, আমি আমি তোমাকে ধরেছি, হ্যাঁ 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 করবা না।
তুমি দেখো নাই কোনোদিনও?
উত্তর উত্তর পজিটিভ উত্তর দিতে পারলে দেবা, না দিতে পারলে বলবা আমি দেবো না, কিন্তু নেগেটিভ উত্তর দেবা না। যদি দিতে পারো একশো টাকা পাবা, পজিটিভ উত্তর দিতে পারলে একশো টাকা।
বলবো কি
পজিটিভ বারবার বলে দিচ্ছি কিন্তু, নেগেটিভ উত্তর দিলে হবে না, আর নেগেটিভ উত্তর আমি চাই না।
তুমি দেখেছো?
আমি বলেছি পজিটিভ উত্তর দিতে পারলে একশো, না দিতে পারলে দেবা না, পরিষ্কার কথা। পজিটিভ উত্তর পাবো।
তাহলে ছেলে ছেলেরা তো দেখ, যে যারা বিবাহিত তারা তো জানে যে আগে প্যান্ট থাকে,
আমি জানি কিনা জানি, আমি তোমাকে ধরেছি প্রশ্নটা, আমি একশো টাকা আমি তো জানি, তাহলে আমি একশো টাকা আমি নিয়ে নিতাম, আমি তোমাকে ধরেছি,
প্যান্ট প্যান্ট থাকে, প্যান্টের নিচে চুল থাকে, তার নিচে। আচ্ছা ক্যামেরা নিয়ে যাও, দেবো না উত্তর। যাও যাও যাও, দেবো না দেবো না দেবো না, না দেবো না, আমার দরকার নাই একশো টাকা।
দেবা না একশো টাকা কিন্তু।
তুমি বাজে প্রশ্ন ধরছো।
আমি বাজে প্রশ্ন ধরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাজে প্রশ্ন, আমি উত্তর বলে দেবো, বলে দেবো উত্তর।
কি উত্তর? কি উত্তর?
যদি যদি পজিটিভ হয় একশো টাকা তুমি দেবো আমাকে।
এই প্যান্টের নিচে কি থাকে জানো না?
আমি পজিটিভ উত্তর তোমাকে দিচ্ছি, যদি পজিটিভ হয় তুমি একশো টাকা আমাকে দেবা, ঠিক আছে?
এই এত বাজে প্রশ্নের উত্তর আমি দেবো কি করে? প্যান্ট আমার প্যান্ট, আমার প্যান্ট, প্যান্টের নিচে চুল, তার নিচে কি থাকে আমি বলতে পারবো?
তুমি একশো টাকা দেবা কি তাই বলো, দেবা কি? আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আমি বলে দিচ্ছি তাহলে। তুমি তুমি তো দেখো, তুমি জানো না কি থাকে, তাহলে তুমি আমার প্রশ্ন ধরছো।
আচ্ছা, আমি তোমার বলছি, আমি তোমার বলছি, আমি তোমার বলছি। আচ্ছা, প্যান্টের নিচে এই যে এই যে এই যে আচ্ছা এই যে ধরো তুমি ধরো ফুল প্যান্ট পরা আছো, হ্যাঁ হাফ প্যান্ট না, ধরো ফুল প্যান্ট পরা আছো, তাই তো?
হুম,
এই যে প্যান্টের নিচে এগুলো কি? এই যে চুল।
চুল,
আচ্ছা, চুলের নিচে এই যে এটা কি?
চামড়া,
তাহলে কি? তাহলে কি কি হলো?
চামড়া
তাহলে চামড়া, স্কিনটা থাকে। বলেছি না পজিটিভ, সবসময় উল্টো পাল্টা প্রশ্ন ধরবো না তোমাকে। হ্যালো, হ্যাঁ না ধরবো না।
আর ধরবে না।